এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষণীয় উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন ভিডিওটা কোন সম্পর্কে হতে চলেছে। তো বন্ধুরা, থাম্বনেলে যা বলা হয়েছে আপনারা সম্পূর্ণ প্রসেসটি অন করতে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর প্রথমে আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশন থেকে ট্রাস্ট ওয়ালেট যে অ্যাপটি আমার স্ক্রিনে দেখতে পারতেছেন, অ্যাপটি ইনস্টল করে ওপেন করে নেবেন। অ্যাপটি ইনস্টল করে ওপেন করে নিয়ে নেওয়ার পর বন্ধুরা, আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করলে আপনারা এখান থেকে ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে দেবেন। এখান থেকে ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদেরকে 6 কোডের একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আপনারা এখান থেকে 6 কোডের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, 1 2 3 এরকম সংখ্যা দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের যদি বায়োমেট্রিক্স বা আপনাদের যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে আপনার মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট দিলে দিতে পারবেন, অথবা ডেনিতে দিয়ে দিবেন। ডেনিতে দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করলে আপনার উপরে যে এরো চিহ্নটিতে ক্লিক করে দিবেন। এরো চিহ্নটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা অ্যাপের ইন্টারফেসে আসবেন। অ্যাপের ইন্টারফেসে আসার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে মেইন ওয়ালেট। আপনার উপরে দেখতে পারবেন যে আছে মেইন ওয়ালেট। তো আপনারা মেইন ওয়ালেটে ক্লিক করে দেবেন। মেইন ওয়ালেটে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে আছে অ্যাড ওয়ালেট। অ্যাড ওয়ালেটে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে আছে ক্রিয়েট নিউ ওয়ালেট। তো আপনারা এখান থেকে ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে দেবেন। ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার উপরে দেখতে পারবেন যে এখানে আছে সিক্রেট প্রেস। তো আপনারা সিক্রেট প্রেসে ক্লিক করে দেবেন। সিক্রেট প্রেসে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন যে আপনারা আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের ওয়ালেট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে যাওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারতেছেন যে এখানে আছে আর্নে ক্লিক করে দেবেন। আর্নে ক্লিক করে দেওয়ার পর এখানে বিভিন্ন ধরনের আপনারা ক্রিপ্টোকারেন্সি দেখতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ক্রিপ্টোকারেন্সি দেখতে পারবেন এবং ক্রিপ্টোকারেন্সিতে ক্লিক করে যদি আপনারা অ্যাকাউন্টের মধ্যে ডিপোজিট করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এখান থেকে ইনকাম করার বা ট্রেড করার সবচেয়ে বিষয় হচ্ছে বন্ধুরা, এখান থেকে আপনারা কিনা বেচা করতে পারবেন। আপনার ওয়ালেটগুলো বা আপনার যে ক্রিপ্টোকারেন্সি এখান থেকে আপনারা সেল করতে পারবেন, বাই করতে পারবেন। তো এটার জন্য মূলত অ্যাপটি বেশি প্রচলিত। তো বন্ধুরা, আপনারা যারা ক্রিপ্টোকারেন্সি বিক্রি করতে চান বা আবার কিনতে চান, কেনা বেচা করতে চান, এভাবে এই করতে চান, এভাবে করতে চাইলে কিন্তু আপনারা অ্যাপটি আপনাদের জন্য খুবই ভালো। তো এখান থেকে আপনারা সেলে ক্লিক করে বিক্রি করতে পারবেন, এখানে সেন্ডে ক্লিক করে আবার কিনতে পারবেন বা সেন্ড করতে পারবেন, আর্ন করতে পারবেন, সোয়াপ করতে পারবেন। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনার অ্যাপটি থেকে কাজ করতে পারবেন। তো বন্ধুরা, অ্যাপ থেকে কাজ করলে অবশ্যই আপনাদের প্রফিট হতে পারে। আপনারা যদি বিশেষজ্ঞ হন, আমি বলবো আপনারা যদি বিশেষজ্ঞ হন তাহলে আপনারা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করবেন। আর আপনারা যদি এত বেশি না বোঝেন, নতুন হন, তাহলে প্রথমে অভিজ্ঞতা অর্জন করুন, কোনো কোর্স করুন বা ইউটিউব ভিডিও ভালোভাবে দেখুন বা বিভিন্নভাবে কোর্স করুন। কোর্স করার পর অভিজ্ঞতা অর্জন করার পর আমি বলবো আপনাদেরকে ক্রিপ্টোকারেন্সি করতে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।